আপনি কি বারবার কাজে অসফল হচ্ছেন? যেটাই করতে যাচ্ছেন সেটাই খারাপ হয়ে যাচ্ছে, যাই করুন না কেন সেখানেই বাধা আসছে। আপনার কি মনে হচ্ছে আপনার কাছের কেউ আপনার এগেনস্টে কোনো রকম কোনো ষড়যন্ত্র করেছে বা কোনো ব্ল্যাক ম্যাজিক জাতীয় কিছু করেছে? আপনাকে কি আপনার কম্পিটিটর বা শত্রু আপনার এগেনস্টে কোনো ক্ষতি সাধনের চেষ্টা করছে? কিভাবে বুঝবেন যে আপনার এগেনস্টে এরকম কোনো কাজ হচ্ছে কিনা এবং শত্রু নাশের, শত্রু ত্রাসের হাত থেকে বাঁচার উপায় কি আছে এবং কি কি করলে আপনি আপনার বাধা কাটিয়ে আপনার জীবনে, ব্যবসায় বা আপনার রিলেশনে যে কোনো ক্ষেত্রেই যেখানে বাধা আসছে সেটাকে অতিক্রম করে আপনি এগোতে পারবেন। চলুন আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা যাক, জেনে নেওয়া যাক কিভাবে শত্রু নাশ বা শত্রুর করা কোনো কাজকর্মকে নাশ করা যেতে পারে কিভাবে এবং কিভাবে বুঝবেন বিষয়টা। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আপনারা অলরেডি চেনেন ওনাকে, ওনার থেকেই জেনে নেবো আজকের বিষয়ে এই গোটা ব্যাপারটা কি হতে পারে এবং কিভাবে উপকার পাওয়া যেতে পারে। দাদা, আজকাল অনেকেরই আমরা দেখেছি বা আমরা অনেক সময় ফিল করে থাকি, অনেকের ক্ষেত্রেই এটা দেখা যায় যে কেউ না কেউ কম্পিটিশনের কারণে হোক বা হিংসার কারণে হোক আহ কোন রকম কোনো ক্রিয়া উল্টো দিকের মানুষটার উপর করছে এবং সেটা করার পরে তার বিভিন্ন রকম কাজে বাধা আসছে। যেটাই করতে যাচ্ছে সেম জিনিস সে যখন অন্য কারোর জন্য করছে সেখানে বাধা হয়নি বা হচ্ছে না, কিন্তু সে যখন নিজের জন্য করছে সেটা তার ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে। তো এখানে কি সত্যি কেউ কিছু করে থাকলে এই জিনিসগুলো হয়ে থাকে এবং সে বুঝবে কি করে যে কেউ কোনো শত্রু বা কম্পিটিটার তার এগেনস্টে কিছু করার চেষ্টা করছে এবং তার থেকে প্রতিকার কি হতে পারে?
প্রথম কথা, এই যে কাজে তুমি যেটা বললে কাজে বাধা, দেখো এখানে কিছু কয়েকটা জিনিস প্ল্যানেটারি কিছু জিনিস রয়েছে, কিছু জিনিস আছে আমাদের ডিসিশনের ভুল, তন্ত্রক্রিয়াও থাকতে পারে এবং কি সেটা তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা, হয়ে
তো কয়েকটা জিনিস প্রথমে বলে দিলাম। প্রথমে তোমার এই যে কাজে বাধা বা যে কোনো কাজে আর একজন এগিয়ে যাচ্ছে আর আর একজন সেই কাজটা একই কাজ করছে কিন্তু পিছিয়ে যাচ্ছে বা সেই লেভেলে উঠতে পারছে না, তাহলে প্রথম কথা তোমার সব আগে দেখো এই ভুলটা করছো নাকি, তুমি কি তোমার উন্নতির কথা, প্রোগ্রেসের কথা কারোর সাথে শেয়ার করছো?
ঠিক আছে, বুঝতে পারছি। ওকে
এটা করা যাবে না। দ্বিতীয় কথা, তুমি কি তোমার প্ল্যানিং এর কথা কারোর সাথে শেয়ার করছো যে আমি নেক্সট মাসে অমুক জিনিসটা কিনবো বা আমি নেক্সট মাসে অমুক ভিডিওটা করবো?
ওকে,
তুমি কি তোমার প্ল্যানিং এর কথা মানে তোমার যারা ব্যবসার সাথে জড়িত তাদের বাদ দিয়ে আদার্স তুমি কি তোমার কম্পিউটারের সাথে করছো বা আশপাশের লোকের সাথে করছো?
আচ্ছা, হুম,
বা এই মাসে আমি আমার মনিটাইজেশন হয়ে গেছে, এটা এত টাকা পেয়েছি, বা আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা, ওকে,
এই যে উন্নতির কথা কাউকে শেয়ার করা যাবে না, গোপন রাখতে হবে। লোকে জানতে পারলো আলাদা ব্যাপার, একদিন তো জানতে পারবেই, যতদিন পর্যন্ত আমার নিজের উন্নতির কথা আড়াল রাখবে।
আচ্ছা, সে তো ঠিক।
দ্বিতীয় কথা সেটা হচ্ছে যে নিজের নেক্সট প্ল্যানিং কাউকে বলবে না, ওটাতে বাধা আসবেই, তোমার উন্নতিতে বাধা আসবেই, তাহলে এই দুটো করা যাবে না।
ওকে, আচ্ছা আচ্ছা
এছাড়া দেখো, যদি এরকম হয়ে থাকে যে তোমার শত্রুতা মূলত আশপাশের লোকের সাথে হচ্ছে, আত্মীয় কুটুম্ব বাড়ির লোকেদের সাথে, আশপাড়া প্রতিবেশীর সাথে হচ্ছে, আশপাশের লোক যারা পাড়ার মধ্যে বা আশপাশে থাকে, যদি হয়ে থাকে, তাহলে সবার আগে যেটা ঠিক করতে হবে, তোমার বাড়ি সাউথ ওয়েস্ট, তোমার বাড়ি সাউথ ওয়েস্ট সবার আগে ঠিক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বা বন্ধু বান্ধব হতে পারে। আচ্ছা
আগে সাউথ ওয়েস্ট কে দেখো, তো সাউথ ওয়েস্টে যদি ডিস্টার্ব থাকে তাহলে এই প্রবলেম গুলো বেড়ে যাবে।
আচ্ছা
এবার সাউথ ওয়েস্টে তোমার পায়খানা বাথরুম রয়েছে, সাউথ ওয়েস্টে তোমার কিচেন রয়েছে, আগুনের কাজ রয়েছে, জঞ্জাল জমে রয়েছে, বা তুমি ওখানে গার্ডেনিং করে ভরিয়ে রেখে দিয়েছো, ডিস্টার্ব হবে, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা
তো ওটাকে আগে ঠিক করে দেখো তোমার সাউথ ওয়েস্ট কি আছে, এটা সবার আগে দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট যেটা তোমার ওটাকে ঠিক করতে হবে সবার আগে, মানে ওগুলো কি জঞ্জাল থাকলে পরিষ্কার করতে হবে।
ওকে,
এবার পায়খানা বাথরুম যদি অলরেডি থাকে বা এই ধরনের কোনো নেগেটিভিটি মানে এগুলো থাকে, তুমি চেঞ্জ করতে পারছো না, তাহলে অ্যাটলিস্ট কপারের কোনো স্বস্তিক চিহ্ন বা ত্রিশূল বা ওম এই জাতীয় কিছু একটা কপারের তামা, এটা ওই জায়গায় চিপকে দাও বাইরের দিক দিয়ে, ঠিক আছে, যাতে ওটার নেগেটিভিটিটা কমে।
আচ্ছা আচ্ছা, মানে দরজার উপরে হতে পারে বা
না, পায়খানার দরজায় নয়, দেয়ালে, যা করতে হবে দেয়ালে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দরজার উপরে দেয়াল থাকলে সেখানে হবে।
ওই ওপরে করতে পারো, হ্যাঁ, ওটা সবচেয়ে ভালো, দরজার ওপরে করতে পারো সবচেয়ে ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কপারের কোন কপারের স্বস্তিক চিহ্ন, ত্রিশূল এই জাতীয় বা ওম এই জাতীয় কিছু তুমি ওখানে রাখবে, এটা তোমার ওই এনার্জিকে ডিফিউজ করতে, প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সাউথ ওয়েস্ট, এটা সবার আগে করতে হয় যাদের এই ধরনের সমস্যা আশপাশের লোকের সাথে বা আত্মীয় কুটুম্বের সাথে এই ধরনের শত্রুতা বাড়ছে, এটা সবার আগে দেখতে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সেকেন্ড যেটা আছে সেটা হয় যে শুধু ওইখানে নয়, তোমার সব জায়গাতেই শত্রু বাড়ছে, ঠিক আছে?
আচ্ছা,
তোমার সব জায়গাতেই শত্রু, তোমার কাজের জায়গাতে শত্রু বাড়ছে, তোমার বাইরেও শত্রু বাড়ছে, পলিটিক্যাল শত্রু বাড়ছে, সব দিকে শত্রু বাড়ছে।
সব দিক থেকে সমস্যা।
তাহলে সেটা, এবং তুমি শত্রুকে চেনো, যদি এমন হয় যে তোমার শত্রু বাড়ছে আর তুমি শত্রুকে চেনো যে আমার শত্রু, তাহলে এটা যেটা করে সেটা রাহু,
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা রাহুর প্রবলেম, ঠিক আছে?
ওকে,
তাহলে রাহুকে ঠিক করতে হবে।
আচ্ছা,
তা রাহুকে ঠিক করতে গেলে কি করতে হবে? খুব সিম্পল তিনটে জিনিস বলে দিচ্ছি। রাহু মানে একুশ দিনের যদি মধ্যে এটা করতে পারো, রাহু চিরতরে গায়েব হয়ে যাবে। খুব সিম্পল, বাড়িতেই করতে পারো।
আচ্ছা।
যেমন রাহু যদি খারাপ থাকে, প্রথম যেটা করতে হবে ঘর বাড়ি পরিষ্কার রাখতে হবে, জঞ্জাল রাখা যাবে না।
আচ্ছা।
এইখানে কাপড়ের স্তূপ, ওখানে ময়লার স্তূপ, ওখানে কাগজের এতগুলো নিউজ পেপার জমা রয়েছে, ওখানে ঝুল পড়ে রয়েছে, নোংরা হয়ে নোংরা রাখা যাবে না।
আচ্ছা।
নোংরাকে হবে রাহু, ওটাকে খেদিয়ে বিদায় করো, ও বিদায় হলে রাহু বিদায় হবে।
আচ্ছা। আচ্ছা।
নোংরা বা অযাচিত অবাঞ্ছিত জিনিসের একবারে ঘুর ঘুর করে রেখে দেওয়া, ঘুর করে, এটা রাহু, ওটাকে তাড়াও।
আচ্ছা। ওকে।
তার ঝুলে থাকা, ইলেকট্রিকের তার তো ডাইরেক্ট রাহু, মানে যেটা ঝুলে থাকছে, ওয়ারিং নেই, ঝুলে আছে, এখানে তার ঝুলছে, ওখানে তার ঝুলছে, বা তুমি কোনো দড়িও করেছো বাড়ির মধ্যে, এই দড়ি ঝুলছে, এই ঝুলে থাকা দড়ি, ঝুলে থাকা তার রাহু, ওটাকে ঠিক করতে হবে।
আচ্ছা। ওকে। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হয় সরিয়ে দাও, না ওয়ারিং করো, বা যে কোনো কিছু ঠিক করো।
আচ্ছা।
এটা সিঁড়িতে কোনো কিছু রাখা যাবে না,
ওকে।
বিশেষ করে সিঁড়িতে, বা এত বড় সিঁড়ি আছে, সিঁড়ির সাইডে হয়তো গম, আটা এই জাতীয় কিছু রেখে দিয়েছে, রেখে দিয়েছে, তাও ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করার সুবিধা হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সিঁড়ি এক সাইড রেখে দিয়েছে, ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করে, একদম ড্যামেজ।
ওকে।
এর পেছনে লজিক আছে। সিঁড়ি হচ্ছে রাহু, ঠিক আছে?
ওকে। ওকে।
গম কি? গম, আটা এগুলো কি? গম, আটা এগুলো কি? রবি শস্য,
রবি শস্য।
রবি শস্য বলে, ওর মধ্যে সূর্যের প্রভাব থাকে, রবির প্রভাব থাকে,
হ্যাঁ, হ্যাঁ, সূর্যের থেকেই তো সেখান থেকে জিনিসটা রবি শস্য বলা হয়।
রবি শস্য বলে তো। দুটো যদি একসাথে রাখো, রবি রাহুর কানেকশন হয়ে গেল।
ওকে।
তোমার রাহু না রবিও ড্যামেজ হবে দিন দিন,
আচ্ছা।
রাখা যাবে না। গমের বস্তা, আটার বস্তা এগুলো রাখা যাবে না। চালটা আলাদা, চালের মধ্যে অন্য অন্য প্ল্যান্ট থাকে, ঠিক আছে?
আচ্ছা।
ওটা করে, বা এমনিতেও সিঁড়িতে কোনো জিনিস রাখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা।
এই তিনটে জিনিস
আচ্ছা, সিঁড়িতে যদি অনেকেই আহ, ঠাকুরের ছবি রেখে দেয়।
একদম ভালো না।
আচ্ছা।
ঠাকুরের সঙ্গে তো নাইন থাউজেন্ড কানেকশন প্লাস বৃহস্পতি, নাইন নবমে রাহুর প্রভাব ভালো না, আর বৃহস্পতির সাথে রাহুর প্রভাব ভালো না, ঠিক আছে?
আচ্ছা। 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 আচ্ছা।
রাখা যাবে না,
আচ্ছা। অনেকে সিঁড়িতে উঠতে সামনে গ্রিলে বা দেয়ালে ঠাকুরের ছবি, হনুমানজির ছবি রাখে।
একদম ভালো না, একদম ভালো।
আচ্ছা।
দেখো রাখার পর থেকে ডিস্টার্ব পাবে,
আচ্ছা।
হয় বাড়ির ফ্যামিলি থেকে রোগ ব্যাধি বাড়বে, বা প্রচুর টাকা খরচা, টাকা রাখতে পারবে না, এই ধরনের ডিস্টার্ব বাড়তে পারে, ভাগ্য একটু ডিটোরিয়েট করবে, টাকা এলেও খরচা হয়ে যাবে, এগুলো ভাগ্য ডিটোরিয়েট করবে।
আচ্ছা। ওকে। আচ্ছা। ওকে। আচ্ছা।
তো সিঁড়িতে কোনো জিনিস রাখা যাবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে রাহু।
আচ্ছা।
রাহু তার এই তিনটে জিনিস যদি কেউ ফলো করে, রাহু তার জীবনে অটোমেটিক্যালি ভালো ফল দেবে এবং শত্রুতাও তার জীবনে কমবে।
আচ্ছা।
রাহুর জন্য যে ডিস্টার্ব গুলো হচ্ছে, রাহুর জন্য শত্রুতা বাড়ে।
আচ্ছা।
তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে গোপন শত্রু।
হ্যাঁ।
যেটা আমাদের কাছে বেশি ক্লায়েন্ট আসে,
বেশি বেশি হার্মফুলও বটে।
চর্চিত, হ্যাঁ হার্মফুল এবং চর্চিত। কারণ গোপন শত্রুকে তুমি চেনো না, যাকে তুমি চেনো না, আমরা ভূতকে কেন ভয় পাই?
পরিচিত। হ্যাঁ,
দেখতে পাই না বলে।
দেখতে পাই না বলে।
কিন্তু ভূত যদি মানুষের মতো সামনে এসে দাঁড়াতো বা আমরা সবসময় দেখতে পারতাম, তাহলে ফ্যামিলিয়ার হয়ে যেতাম, আমরা অতটা ভয় পেতাম না।
একদম। অতটা ভয়।
এখন জানি না তাকে দেখতে কেমন, তার দাঁত নখ মুখ কেমন, না সেটা একটা ভয় জন্মাবে।
ঠিক।
তো গুপ্ত শত্রুর ক্ষেত্রে ভয়টা ওই জন্য জন্মায়। তুমি হয়তো বুঝতে পারো যে এ মনে হয় ক্ষতি করছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, তুমি নাইনটি পার্সেন্ট কনফার্ম, তাই না?
আচ্ছা, ঠিক। ঠিক।
আর এদের শক্তি, আর এরা কি করে, এরা এরা লুকিয়ে ক্ষতি করে।
হুম।
লুকিয়ে ক্ষতিটা তুমি প্র্যাকটিক্যালি কিছু করতে পারবে না।
ঠিক।
আবার যদি এরা তন্ত্র মতে ক্ষতি করে, সেটা আরো জ্বালা, পুলিশ কেস হবে না, তাই না?
হুম। ঠিক।
তোমাকে যদি আমি গুলি করে মারি পুলিশ কেস হবে, তন্ত্র মতে তোমাকে চালান করে মারি পুলিশ কেস হবে না।
ঠিক। হ্যাঁ। ঠিক। কিচ্ছু হবে না।
তো এইটা সবচাইতে মানে হার্মফুল, এবং এটা যে করে, মানে যে এগুলো করায় কেতু,
আচ্ছা।
কেতু প্রভাব, গোপন শত্রু লুকিয়ে ক্ষতি করা, তন্ত্র মতে ক্ষতি করা কেতু, ঠিক আছে?
ওকে। ওকে।
এবার এইটার জন্য তোমাকে যেটা করতে হবে, শুধু কেতুকে চার্জ করলে হবে না, কারণ একটা তন্ত্রক্রিয়া চালান ক্রিয়া টু মাচ পাওয়ার, টু মাচ পাওয়ার, এটা বড় কোনো ব্যাপারও নয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই ক্ষতি করার ব্যাপারটা বড় কোনো ব্যাপার না, চাইলেই করা যায়, ঠিক আছে, অনেকেই করে। আর সবচাইতে বড় কথা প্রোটেকশনটা দীর্ঘমেয়াদ, মানে এটা যদি করে, তুমি যদি কোনো প্রোটেকশন করো, তুমি এরকম ভাববে না যে তোমার খুব র্যাডিক্যাল চেঞ্জ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, দীর্ঘমেয়াদী প্রকল্প।
আচ্ছা।
তোমাকে এর প্রতিকার লেগে থাকতে হবে, তোমার মধ্যে পজিটিভিটি বাড়াতে হবে, তোমার মধ্যে পজিটিভ জিনিস করতে হবে, করতে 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 যত পজিটিভিটি বাড়বে একটা সময় গিয়ে এটা চলে যাবে।
ওকে।
কিন্তু এটা কিন্তু সময় লাগে এই এই ধরনের নেগেটিভিটি কাটাতে, ঠিক আছে? যেরকম প্রথম কথা, ঘরে রোজ কাসর ঘন্টা বাজিয়ে পুজো তো করতেই হবে।
আচ্ছা।
পুজোর টাইম কিন্তু খুব ম্যাটার করে, বলে দিচ্ছি, পুজোর টাইম কিন্তু খুব ম্যাটার করে।
আচ্ছা।
টাইম পেরিয়ে গিয়ে যদি পুজো করা হয়, ওটা উল্টে নেগেটিভিটি বাড়ায়, কোনো লাভ হয় না।
আচ্ছা।
যেরকম আপনি দুপুরে পুজো করেন, তা দুপুরে পুজোর টাইম হচ্ছে সকাল নটা থেকে বারোটার মধ্যে।
আচ্ছা।
তার আগে করতে পারেন, নো ইস্যু, বাট সকাল নটা থেকে বারোটার মধ্যে টাইম, তারপরে কিন্তু নয়।
মানে দুপুর বারোটার পর পুজো করা যাবে না।
দুপুর বারোটার পরে কিন্তু তামসিকতা বাড়ে,
আচ্ছা। আর সকাল নটার আগেও করা যাবে না।
ঠিক আছে? করা যায়, ওটা করা যায় না, ওটা কিন্তু ন্যাচারালি কি হয়, আমাদের যেটা আছে ব্রহ্ম মুহূর্তে উঠতে হয়, ওটা যোগ ব্যায়াম করতে হয়, হ্যাঁ যোগ ব্যায়াম করার ব্যাপার থাকে, তারপরে ফ্রেশ হয়ে চান টান করে বলে ঠাকুরের ভোগ লাগাতে হয়। তুমি নটার মধ্যে এত কিছু ন্যাচারালি, এই জন্য শাস্ত্রের বিধান নটার পর, নটা থেকে বারোটার মধ্যে, এটা শাস্ত্রের বিধান।
আ- আচ্ছা, নটা থেকে বারোটার মধ্যে। ওকে।
আর সন্ধ্যেবেলা আরতি ছটা থেকে আটটা, এটা এটা কিন্তু মানে দুপুরেরটা যদি কোনো কারণে মিসও হয়, সন্ধে কিন্তু এবার সন্ধ্যা কেন বলছে সন্ধ্যা, দুপুর দেখো অনেকক্ষণ আছে, প্রভাতের পরে দুপুর অনেকক্ষণ আছে, সন্ধ্যা অল্প একটু সময়।
আচ্ছা। আচ্ছা। হুম। অনেকক্ষণ আছে। ঠিক।
আর সন্ধ্যাকে অনেকে বলে ভালো, কিন্তু সন্ধ্যা কিন্তু মারাত্মক নেগেটিভ, মারাত্মক নেগেটিভ সন্ধ্যা।
হুম। আচ্ছা। আচ্ছা।
সন্ধ্যাকালেই কিন্তু নানান রকম উচাটন বিদ্বেষণ থেকে শুরু করে নানান রকম ক্রিয়া সন্ধ্যায় প্রশস্ত আর মাঝরাতে প্রশস্ত।
আচ্ছা।
সন্ধ্যা কিন্তু ভালো সময় নয়।
ওকে।
ইভেন গোধূলি লগ্ন যেটাকে বলে সেটাও কিন্তু ভালো সময় নয়।
আচ্ছা।
এই সময় কি হয়, সূর্য অস্ত যাচ্ছে, মানে এবার নেগেটিভ শক্তিরা জেনে গেল যে এবার সূর্য অস্ত যাচ্ছে, এবার তারা আস্তে আস্তে একটু যেই সূর্য অস্ত গেল তারা আনন্দে উল্লাস।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
গোধূলি কেন বলে গোধূলিটা ভালো? ওই সময় তাদের ওই নেগেটিভিটি কাটানোর জন্য কি হতো, ওই সময় গরু বাড়ি ফিরতো ক্ষেত থেকে, এবার তখন ধুলো ছিল, গরু যখন ফিরতো ন্যাচারালি গরুর পায়ের ধুলো একেবারে আকাশকে রাঙিয়ে দিত।
হ্যাঁ। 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 হুম, একটা আলাদা আভা দেখা যেত সূর্যের আলোয়।
এবার গরু হচ্ছে ইটসেলফ যে কোনো নেগেটিভিটি কাটানোর জন্য মাস্টার।
আচ্ছা।
এই জন্য আগেকার দিনে বাড়িতে গরু পুষতো, গোমূত্র গোময়, দেখো তুমি যে কোনো শুভ কাজে লাগে।
ওকে। হুম।
এবং গরুর শিং থেকে শুরু করে ইটসেলফ গরু, যে বাড়িতে গরু আছে ওখানে নেগেটিভ ইম্প্যাক্ট ঢুকতে পারবে।
আচ্ছা।
ওই জন্য বাড়িতে বলে গোবর জল ছিটাই দেয়।
আচ্ছা।
কেন বলে? যে বাড়িতে গরু আছে ও নেগেটিভ ঊর্জা ঢুকতেই পারবে না। আমাদের পক্ষে শহরাঞ্চলে গরু পোষা সম্ভব নয়, সম্ভব নয়।
সম্ভব নয়।
কিন্তু গোধূলি ওই জন্য গরুর পায়ের ধুলো বেরিয়ে পুরো হাওয়ায় খেলতো, তাই বলতো গোধূলিটা শুভ, মানে নেগেটিভ তখনও। ওই জন্য আগেকার দিনে নেগেটিভ এনার্জি ওই সময়তে অ্যাক্টিভ হতে পারতো না। জানে সূর্য অস্ত গেল এই সময় গোধূলি গরু নিয়ে ফিরছে, চারিদিকে ওর প্রভাব থাকবে, ওই জন্য ওটা ভালো।
আচ্ছা। হ্যাঁ। প্রভাব থাকবে।
কিন্তু এখনকার দিনে সেই ব্যাপারটা তো নেই।
ওকে।
এখনকার দিনে কিন্তু গোধূলি বা সন্ধ্যা ভালো নয়। একটা বাড়িতে তুমি দেখো না, তুমি কটা বাড়িতে সন্ধ্যাবেলায় শাঁখের ফু শুনতে পাও?
আচ্ছা। ঠিক।
শুনতে পাও? এই যে সন্ধ্যাবেলায় শাঁখের ফু ঘন্টা বাজানো গুলো কেন? নেগেটিভিটিকে তাড়ানোর জন্য, নেগেটিভিটি তাড়ানোর জন্য করে এটা।
আচ্ছা।
কেন সন্ধ্যের সময় এত জোরে জোরে শাঁখ বাজায়, ঘন্টা বাজায় কেন?
ওকে।
ঢুকিস না আমার বাড়িতে, ঠিক আছে?
ওকে।
তাই সন্ধ্যা আরতি এটা টাইমটা খুব ম্যাটার করে, ছটা থেকে আটটা
আচ্ছা, ছটার আগে যদি কেউ করে?
না, ছটা থেকে আটটা, এটাই টাইম।
আচ্ছা।
ছটা শীত গ্রীষ্ম বর্ষার যে সময় হোক ছটা থেকে আটটা এর মধ্যেই করতে হবে, তারপরে না, ঠিক আছে?
আগেও নয়।
আগেও না। তাহলে আপনাকে সন্ধ্যা আরতি ওই সময় করতে হবে। আর কি করতে হবে? সন্ধ্যার সময় খুব ভালো হয় যে দুয়ারে একটা দিয়া জ্বালানো যায়, প্রদীপ, প্রদীপ জ্বালানো যায়।
প্রদীপ, প্রদীপ জ্বালানো,
প্রদীপ জ্বালাতে না পারলে মোমবাতি, ঠিক আছে?
মোমবাতি।
একটা দরজার সামনে জ্বালিয়ে রেখে দেবেন, এটা ভালো করে কাজ করে নেগেটিভিটি তাড়ানোর জন্য। সেকেন্ড যেটা করে, ঘরের মুখ্য দুয়ার, এটা যে কোনো শুক্লপক্ষে করতে হয়, যে কোনো শুক্লপক্ষেতে করাটা ভালো।
আচ্ছা।
সেটা হচ্ছে স্বস্তিক, মুখ্য দুয়ারে স্বস্তিক টাকা, এটা ভালো ফল দেয়।
আচ্ছা। আচ্ছা।
আর লাল যেটা খুব ভালো ফল দেয়, যেটাতে আমি প্র্যাকটিক্যালি বহু লোককে সাজেস্ট করে দুর্দান্ত উপকার পেয়েছি, দুর্দান্ত, মানে এটা অব্যাহত কাজ করে।
আচ্ছা।
একটু কন্টিনিউয়াস কন্টিনিউশন রাখতে হয়, কিন্তু এটা অব্যর্থ কাজ করে।
আচ্ছা।
সেটা হচ্ছে আরতি যখন করছেন আমরা কি করি, ধুনো দিয়ে আরতি করি, আর কি নারকেলের ছোবড়া দিয়ে করি, তাই তো?
হুম। হুম।
নারকেলের ছোবড়ার জায়গা নিতে হবে ঘুঁটে,
ওকে।
ঘুঁটে নিতে হবে।
আচ্ছা।
গরুর ওই প্রোডাক্টটা একমাত্র আমরা ঘুঁটেটাকেই আমরা পাই, ঠিক আছে?
আচ্ছা।
ঘুঁটে ধন্বন্তরী।
ওকে।
ইভেন তুমি জানো না কি জানি না, নন বেঙ্গলিরা কিন্তু ঘুঁটে দিয়ে আরতি করে, নন বেঙ্গলিরা ঘুঁটে দিয়ে আরতি করে।
আচ্ছা। আচ্ছা, এটা জানা ছিল না।
নারকেলের ছোবড়ার চাইতে অনেক বেশি পাওয়ারফুল হচ্ছে যে নেগেটিভিটি তাড়ানোর জন্য ঘুঁটে। এবং দেখো নারকেলের ছোবড়া তুমি জ্বালাবে, মানে ওটার যে ভাইব্রেশন আর ঘুঁটের মধ্যে অনেক ভাইব্রেশন অনেক বেশি, তরঙ্গটা অনেক বেশি ভালো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঘুঁটে আজকাল গরু মোষ অনেকেরই আছে, কোনটা বেটার, নাকি দুটোই চলতে পারে?
দুটোই চলতে পারে। আমরা গোমাতা বলছি আর নন্দী মহারাজ বলছি, অসুবিধা কি আছে?
আচ্ছা। আচ্ছা।
নন্দীরও হলে হবে, গোমাতারও হলে হবে, ওটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
সেটা আর তুমি তো সেটাকে ট্র্যাক করতেও পারবে না, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক কথা।
তো ঘুঁটে ঘুঁটে দিয়ে আরতি করতে হবে এবং তার সাথে যেটা করতে হবে, তুমি যখন আরতি করছো কি কি নেবে, ঘুঁটে নেবে এবং অবশ্যই লোবান নেবে।
আচ্ছা।
লোবান দিয়ে আরতি করবে। নেগেটিভিটি তাড়ানোর জন্য লোবান খুব ভালো কাজ করে। ধুনোর চাই ধুনো দিতে পারে, যদি লোবান না পাওয়া যায় সেক্ষেত্রে ধুনো দেবে, কিন্তু ঘুঁটে আর লোবান এই দুটোকে মিশিয়ে আরতি করা, জানবেন যে কোনো ভূত প্রেত নেগেটিভ এন্টাইটি থেকে শুরু করে যে কোনো কিছুর জন্য ধন্বন্তরী কাজ করে।
আচ্ছা। ওকে।
এবং যদি লোবান না পান তাহলে ধুনো দিতে পারেন, ধুনো কাজ করে, ঠিক আছে?
আচ্ছা, দশকর্মা তো বললেই হয়ে যাবে লোবানের।
দশ বারো বার বললেই হয়ে যাবে।
আচ্ছা।
এটা কন্টিনিউয়েশন রাখতে হবে, এমন না দুদিন করে বন্ধ করে দিতে, এটা কন্টিনিউয়েশন রাখতে হবে, করে যেতে হবে, করে যেতে হবে।
আচ্ছা।
একটা যদি তিন মাস টানা করতে পারে, একুশ দিনে পার্থক্য বুঝবে।
ওকে। ওকে।
একুশ দিন করার পরেই পার্থক্য বুঝবে। শুধু কি কি পার্থক্য বুঝবে, ঘরের পরিবারের লোকজনের মধ্যে যে সম্পর্ক, তাদের যে মেন্টালিটি, তাদের যে হট করে লেগে যাওয়া এসে ওগুলো কমবে, শান্তি ফিরবে, একটা ভাইব্রেশন চেঞ্জ হবে।
আচ্ছা। আচ্ছা।
তিন মাস টানা করে যেতে পারলে ও থাকবেই না। ডেলি করতে বলছি কেন? কারণ ডেলি করলে দেখবে, তোমাকে একটা উদাহরণ দিই, ধরো ধরো তুমি ঘরে মশার উৎপাত, হয়তো ধর সন্ধ্যের টাইমটা বেশি হয়, তুমি লাগাতার রোজ সন্ধ্যেবেলা ঠিক মশা যে টাইমে ঢোকে ধুনো মানে ধোয়া দিয়ে বের করো, বা কোনোভাবে থেকে বের করে দাও, ধোয়া বা মশা রোজ বের করো, একটা টাইমে গিয়ে না সন্ধ্যের সময় তারা আসে,
হুম। ঠিক। হুম। মানে এখানে আর যেতে পারছি না, তাই এখানে ট্রাই করার দরকার নেই, এরকম একটা ব্যাপার।
সে তার কমফোর্ট জোনটা আর পাচ্ছে না, সে যে কমফোর্ট জোন সেটা পাচ্ছে না, লাগাতার করতে হবে।
কমফোর্ট জোনটা পাচ্ছে না।
এবার তুমি তিন দিন করলে সাত দিন বন্ধ, ও কোনো ব্যাপার না, তো থেকেই যাবে। সে লাগাতার যখন করবে সে, কারণ এইগুলো তো পজিটিভ ভাইব্রেশন, এগুলো ও নিতে পারবে না, না আমার দ্বারা হচ্ছে না।
হুম।
যে তাকে পাঠিয়েছিল সে বলে না এটা অন্য আমার দ্বারা হবে না, এই কনস্ট্যান্ট এগুলো করে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
এই এই জন্য লাগাতার করতে হবে।
আচ্ছা।
একদিনে উপকার পাবে না, কিন্তু অবশ্যই একদিনে পাবে।
একদিনেই পাবে না, কিন্তু একদিনে পাবে।
পাবে অবশ্যই,
বুঝতে পেরেছি।
লাগাতার করে যেতে হবে। এটা সবচাইতে বিনা পয়সার রেমেডি, এফেক্টিভ রেমেডি দিয়ে কাজ পেয়েছে এবং কাজ করবে, অব্যাহত কাজ করবে, ধৈর্য রাখতে হবে সব বাড়ি।
আচ্ছা আচ্ছা, এবং এটা সবাই করতে পারে ইজিলি। আচ্ছা, এরকম যদি হয় যে আমরা যেটা গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু একটা হয় যে আমরা চিনি না সে গুপ্ত শত্রু, আর একটা গুপ্ত শত্রু আমার মতে যে আমার পাশে সারাক্ষণ বন্ধুর মতন আছে, কিন্তু আসলেও সে বন্ধু নয়, মনে মনে জেলাস ফিল বা বিভিন্ন রকম খারাপ জিনিসপত্র চিন্তা করছে সবসময়, কিন্তু সামনে আছে বন্ধু রূপে, তাদের ক্ষেত্রেও কি সেম রেমেডি না তাদের জন্য কিছু আলাদা কিছু?
দেখো এগুলো এটার জন্য চার্ট দেখতে লাগে, ঠিক আছে?
আচ্ছা
কারণ আর দ্বিতীয় কথা হচ্ছে যে এগুলো কিছু চার্টে না ব্যাপার থাকে, তোমার বন্ধু এরকমই হবে, তোমার পার্টনার এরকমই হবে, এগুলো চার্টের কিছু ভাইব্রেশন থাকে, কেতুর প্রভাব থাকে, থাকে না যে এমন নয়, কেতুর প্রভাবও থাকে, কিন্তু এগুলো চার্ট দেখাটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে এই ধরনের বন্ধু বান্ধব যদি একবার শনাক্ত করা যায়, এদেরকে পুরো কন্ট্যাক্ট থেকে উড়িয়ে দেওয়ার দেওয়াটা সব চাই, কোনো প্রতিকার না করে পুরো কন্ট্যাক্ট থেকে উড়িয়ে দেওয়া।
সেটা তো অবশ্যই। অ্যাকচুয়ালি এটা মাথায় আসলো কারণ দুদিন আগে একটা ঘটনা শুনছিলাম, স্টোরি কোনো একটা সোশ্যাল মিডিয়াতে, সেখানে এরকম একটা ঘটনা বলছিল যে সে বেস্ট ফ্রেন্ড ছোট থেকে বড় হয়েছে বেস্ট ফ্রেন্ড, কিন্তু বড় হওয়ার পরে যে কোনো জেলাস ফিলের কারণে বা এই কারণে এই জিনিসগুলো সে করছে যে হুম
আসে আসে তোমার মেনলি যদি ছেলে হয়, ছেলে মেয়ে দুটো ব্যাপার থাকে।
হুম
যদি মেয়ে, যদি ধরো কোনো মহিলা বন্ধু হয় তোমার, যে এরকম গুপ্ত শত্রু, তাহলে সবার আগে দেখতে হবে তোমার ভেনাস
হ্যাঁ আচ্ছা
ডেফিনেটলি কোনো জায়গায় ম্যালেফিক কানেকশন করে বসে রয়েছে।
আচ্ছা
আর মেয়ে বাদ দিয়ে অন্য যে কেউ, অন্য যে কেউ, তাহলে কেতুটা খুব ম্যাটার করে।
আচ্ছা আচ্ছা
এবার কেতুর রেমেডি তুই করতে পারবে কি পারবে না সেটা ব্যাপার থাকে।
আচ্ছা
সবসময় না সব প্ল্যানের রেমেডি এই ধরনের রেমেডি করতে পারবে, ডাইরেক্ট রেমেডি
আচ্ছা আচ্ছা, ওটা হরোস্কোপটা না দেখলে বোঝা যাচ্ছে।
হরোস্কোপ না দেখে বলা যায় না। তবে যদি এরকম ব্যাপার থাকে ডেফিনেটলি কেতু, এবং এই ক্ষেত্রে তোমার যেগুলো বললাম এগুলো করলেও হবে, এগুলো করলেও হবে, হবে না যেমন চার্ট দেখতে লাগে, চার্ট দেখতে লাগে ব্যাডমিন্টন রেজাল্টের জন্য।
হুম, উপকার পাবে কিন্তু বেটার রেজাল্টের জন্য এটা চার্ট দেখতে লাগবে।
আর আর একটা মানে এগুলো করলে কি হয়, তোমার পজিটিভ ভাইব্রেশন ক্রমশ বাড়ে তো, পুজো পালি করলে এগুলো করলে এবার তখন কি হয়, তোমার মধ্যে যদি পজিটিভ ভাইব্রেশন বাড়ে, অটোমেটিক্যালি নেগেটিভ লোকজন, নেগেটিভ যা যা আছে আস্তে আস্তে কেটে যায়, আস্তে আস্তে কেটে যায়।
হুম হুম, এমনি ডিটাচ হতে থাকে।
কারণ একটা জিনিস, তোমার অরা যেরকম হবে তুমি সেই ধরনের মানুষকে অ্যাট্রাক্ট করবে,
ওকে, হুম, ঠিক ঠিক ঠিক
ঠিক আছে?
ঠিক,
যেই কারণে নেগেটিভ লোক আসা মানে তোমার অরাতেও কিছু গন্ডগোল আছে, আর এগুলো করলে তোমার অরা ক্লিন হয়, ফলে তারা কি করবে, তারা তোমার সাথে আনকমফোর্টেবল ফিল করবে, কোনো না কোনো কারণ থেকে তাদের সম্পর্ক কেটে যাবে, দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী কিন্তু যায়।
ওকে, আচ্ছা, কেটে যাবে,
আর তবে আমি এইসব ক্ষেত্রে বলবো চার্ট দেখিয়ে নিতে, চার্টটা খুব ম্যাটার করে এক্ষেত্রে।
বুঝতে পেরেছি।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এবং জানলেন যে কিভাবে আপনারা পজিটিভ এনভায়রনমেন্ট এবং পজিটিভ ভাইব নিজের লাইফে এবং বাড়িতে আনতে পারবেন। যারা এগুলো করার পরেও মনে হচ্ছে যেন কোনো না কোনো সমস্যার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু স্পেসিফিক চার্টটা দেখানো খুবই ইম্পর্টেন্ট। আপনারা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করতে পারেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার যদি কোনো বন্ধু বা পরিচিত কারোর এরকম কোনো সমস্যার মধ্যে দিয়ে যান, আপনারা সেটা দেখে থাকেন বা জেনে থাকেন, তাহলে অবশ্যই তার সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের এই রিলেটেড কোনো আরো কোয়েরি থাকলে সেগুলোও জানাতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে অন্য আলোচনায়। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।